হ্যাঁ, সবাই এখানে এসো।
কে আসবে?
যে আসতে চাই, যে তোকে ভালোবাসবে এসে, যে এসে তোকে আদর করবে।
হ্যাঁ? হ্যাঁ? শনি নাই।
হ্যাঁ, শুনে নাই?
শনি নাই। নাই।
কেউ আদর করবে না?
না।
আমি যদি আপনাদেরকে বলি, কলকাতা থেকে মাত্র দুশো কিলোমিটার দূরে এমন একটি জায়গা আছে যেখানে ঝর্ণা, নদী, লেক এবং পাহাড় সবই আছে। তেমনই একটা জায়গায় নিয়ে যাব যেটা খুব বাজেট ট্যুর হবে। আপনারা যদি মনে করেন দিনের দিন দেখে ফিরে আসবেন সেটাও পারবেন, আবার যদি মনে করেন এক রাত দুদিন থাকবো সেটাও পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি একদিনে কি করে ghatshila দেখবেন এবং দেখে ফিরে আসবেন সেটা দেখাবো। তার আগে যদি মনে করেন যে এক রাত দুদিন দেখব সেটাও পারেন। সেই জন্য আমার আগের ভিডিওটা দেখে নেবেন, আই লিঙ্কে দেওয়া রইল। ওখানকার ভিডিওতে আগের দিন কি করবেন এবং পরের দিন কি করবেন সব ডিটেলস ওখানে রয়েছে। যাক, এখন শুরু করা যাক আজকের ভিডিও। আর তোমরা যদি দিনের দিন ghatshila গিয়ে আবার ফেরত আসতে চাও, এই দুটো ট্রেনের মধ্যে একটা ট্রেন ধরতেই হবে। প্রথমটি হলো বারবিল জনশতাব্দী, যেটা হাবড়া থেকে ছাড়ে সকাল ছটা কুড়ি এবং ঘাটশিলায় পৌঁছায় নটা একে। এছাড়াও টিবলিগড় ইস্পাত এক্সপ্রেসেও যেতে পারো, যার সার্ভার টাইম হলো সকাল ছটা তিরিশ এবং ঘাটশিলায় পৌঁছয় নটা বাইশ। এই দুটো ট্রেনেই তোমরা যদি যাও, যদি মনে করো দিনের দিন গিয়ে ফিরে আসবো সেটাও আসতে পারো। নটা এক বা নটা বাইশের মধ্যে তোমরা ghatshila পৌঁছে যাবে। প্রথম কাজ হবে ghatshila পৌঁছিয়ে অটো স্ট্যান্ডে যাওয়া। অটো স্ট্যান্ডে গিয়ে দেখতে পাবে ওখানে লিস্ট দেওয়া আছে কোথায় কোথায় বেড়ানোর কত কত খরচ। ওখান থেকে একটা অটো ঠিক করবে এবং দরদাম করে কিন্তু ঠিক করবে, ঠিক আছে? কম বেশি হয়, সিজনে একটু বাড়ে, অফ সিজনে কিন্তু অনেকটাই কমে। যাক, আমি যে দাদার অটোতে গিয়েছিলাম সেই দাদার ফোন নম্বর দিয়ে দেবো, তোমরা ওই দাদার অটোতে যেতেই পারো, খুব ভালো দাদা। এরপর স্টেশনের বাইরে অনেক দোকান আছে, ওখান থেকে সকালের ব্রেকফাস্ট করে নিতে পারো। আমি এখানে দেখছো ব্রেকফাস্ট করছি ইডলি দিয়ে, যার দাম নিয়েছিল মাত্র তিরিশ টাকা।
সকাল সকাল তো আজকে সাইট সিনে বেরিয়ে গেছি, আর স্টেশনের ঠিক সামনে, ঠিক স্টেশনের সামনে আমি এখান থেকে ব্রেকফাস্ট করে দিচ্ছি। এখানে ইডলি, ধোসা, রুটি সব রকম জিনিস আছে। যাক, আমি আপাতত ইডলি খাচ্ছি, আর তিরিশ টাকা প্লেটের। দেখছো ইডলি দিয়ে গেছে, ইডলির সঙ্গে সাম্বার আর চাটনি দিয়েছে। দেখতে পাচ্ছ সাম্বার চাটনি, চার পিস ইডলি। যাক, খাওয়া যাক।
আমরা প্রথমে যাব রাতমোহনা, তার আগে একবার কপার কোম্পানিটাও দেখে নেব।
দেখছো ঘাটশিলা তো ইন্ডিয়ান কপার লিমিটেডের একটা কারখানা আছে, সেই কারখানার গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। এখানে বেশিক্ষণ দাঁড়াতে হয় না, তাও দেখাচ্ছি তোমাদেরকে। সামনে দেখতে পাচ্ছ, সামনে দেখতে পাচ্ছ এটা হলো ইন্ডিয়ান কপার লিমিটেডের। আর জামা সোনা অনেক কিছুই পাওয়া যায় ঘাটশিলায়। হ্যাঁ দেখছো এখন রয়েছি আমি সুবর্ণরেখা নদীর ওপর একটা ব্রিজের ওপর। এখান থেকে দেখতে পাচ্ছ রাতমোহনাটা দেখা যাচ্ছে, ওইদিকে ঝর্ণাটা আছে। এই রাতমোহনা, এই জায়গাটাকে রাতমোহনা বলে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পরি মানে ওপর থেকে একটা ভিউ তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো খুব অসাধারণ লাগছে। আর এদিকে তো কপার লিমিটেড রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম এই যে কোম্পানি, এখান থেকে কপার পাওয়া যায়, দেখতে পাচ্ছ এটা ওদের কোম্পানি। আর আর এদিকে দেখতে পাচ্ছ হলো রাতমোহনা। আমি রাতমোহনায় চলে এসেছি। আগে তো ব্রিজ থেকে তোমাদেরকে দেখালাম, এখন আমি তোমাদেরকে সামনাসামনি ভিউটা দেখাবো একদম সামনে থেকে। এখানে সুবর্ণরেখা নদী বয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছি এখানে আগে একটা ব্রিজ ছিল, এই জায়গাটাকেই বলে রাতমোহনা। আর একটা ঝর্ণা আছে পিছন দিকটা, এইটা ঝর্ণাটা আছে, ঝর্ণাটা আমি দেখাচ্ছি। আগে রাতমোহনা তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা যদি তোমরা তোমরা যদি ঘাটশিলা আসো তাহলে এই পয়েন্টটা কোনো সময়ের জন্য মিস করবে না। আর তোমরা যদি বিকেলবেলা টাইম পাও, অনেক টাইম পাও, তাহলে এখানে এসে বসতেই পারবে, ঠিক আছে। দেখো তোমাদেরকে দেখাই। আর সামনে দেখতে পাচ্ছ রাতমোহনা, এই দেখো সুবর্ণরেখা নদী দেখতে পাচ্ছ এখানে, এই যে সুবর্ণরেখা নদী বয়ে গেছে আর প্রচুর শিলা রয়েছে, সেই জন্য এখানে এই জায়গাটার নাম হলো ghatshila. জানি না এটা ঠিক কিনা, এই শিলা রয়েছে বলে ঘাটশিলা কিনা। আর ওইদিকে যাচ্ছি আমি, দেখতে পাচ্ছি এখান থেকে পিছন দিক থেকে ঝর্ণাটা দেখা যাচ্ছে, অল্প বয়ে বইছে এখন, বর্ষার সময় ভালো হয়। আর যাক পরে যাচ্ছি, আগে তোমাদের রাতমোহনাটা পুরো দেখিয়ে দিই। দেখছো জলের কি স্রোত, দেখো এখানে রাতমোহনা, এখানে জলের স্রোত দেখো, সুবর্ণরেখা নদীর স্রোত দেখো। এখানে দেখতে পাচ্ছ স্থানীয় লোকের স্নান করছে, মাছ ধরে চান করে, সব রকম এখানে করে, দেখতে পাচ্ছ এই দেখো। আর এই জায়গাটায় দেখো কী অবস্থা, মদের বোতল চারিদিকে ফেলা, সব জায়গায় মদের বোতল ফেলে ফেলে শেষ করে দিচ্ছে পুরো জায়গাটাকে। দেখো ফুল, মদের বোতল ফেলে ফেলে সব জায়গাটাকে, সুন্দর জায়গাটাকে শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই সেই জায়গা, এখানে যদি বিকেলে এসে বসো কখন যে সময় কেটে যাবে বুঝতেই পারবে না। আর সঙ্গিনী থাকলে তো আরও খুবই ভালো। দেখতে পাচ্ছ এই অবস্থা, এর জল কত পরিষ্কার দেখতে পাচ্ছ, নিচের যে শিলাগুলো আছে না সেগুলো বোঝা যাচ্ছে। দেখো তোমরা বুঝতে পারবে কিনা জানি না, ক্যামেরা কতটা দেখা যাবে সেটা বুঝতে পারছি না, কিন্তু নিচের জলও দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এই নদী থেকে নাকি সোনা পাওয়া যায়, ঠিক আছে।
এই নদী থেকে সোনা পাওয়া যায়, ঠিক আছে। বিকেলে এখানকার আদিবাসী মহিলারাও এখান থেকে সোনা কালেক্ট করে। সেই দৃশ্য আমি তোমাদের এখন হয়তো দেখাতে পারছি না, যাক এইটা দেখাতে দেখাচ্ছি। আর সুন্দর ওই ব্রিজ থেকে তোমার তো ভিউটা দেখিয়ে দিলাম আগে, দেখতে পাচ্ছ। আর এখানে স্থানীয়রা চান করছে, মাছ ধরে, এই অবস্থা এখানে। আর এই জলের শোঁ শোঁ আওয়াজ শুনতে শুনতে কখন যে সময় চলে যাবে, আর পূর্ণিমার রাতে কেমন এই জায়গার পরিবেশ হয় কে জানে। যদি কোনোদিন হয়তো সুযোগ হয় তাহলে একবার ঘুরে যাবো এই জায়গার থেকে পূর্ণিমার রাত্রে, ঠিক আছে। আর তা চলো দেখা যাক। আর ওইদিকে ওখানে ঝর্ণাটা আছে, ঝর্ণাটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে এটা দেখিয়ে দিচ্ছি, দেখে দিচ্ছে, তোমরা দেখে নাও। রাজমোহনার থেকে ঝর্ণাটা কোথায় পাবে? রাতমোহনা থেকে নেবে, এই যে রাতমোহনার দিকে যাবে। রাতমোহনার ঝর্ণাটা ঠিক এখান থেকে একটু আসতে হবে, এসে এবার এদিকে যেতে হবে। হ্যাঁ, তোমরা ওইদিকে যাবে, এটা রাতমোহনার মোহনাটা পড়বে। আর ঠিক আগে ডান দিকে একটা গলি আছে, এখান থেকে মানে রাস্তা আছে, এই রাস্তাতে ঢুকবে রাজমোহনার ঝর্ণার জন্য। এখন বর্ষা নয়, তাহলেও ভালো দেখাচ্ছে, দেখো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা হলো রাতমোহনার ঝর্ণা, দেখতে পাচ্ছ। বর্ষার সময় তো এখানে প্রচুর জল হয়, আর এখন আপাতত তাও দেখতে পাচ্ছ এরকম ধরনের ঝর্ণা বইছে, যেটা সুবর্ণরেখা নদীতে গিয়ে পড়ছে। এই নদীটার নামটা তোমাদের আমি পরে বলে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ, এইটা ঝর্ণা, রাতমোহনা ঝর্ণা, তার গতিতে এইটা মানে কি বলবো, সত্যি অসাধারণ লাগছে। কিন্তু রাতমোহনায় আসা চাই, মানে তোমরা যদি এই ঘাটশিলায় আসো রাতমোহনাকে কোনোভাবে মিস করবে না। আর বললাম বিকেলবেলা এসে তোমরা এখানে বান্ধবী বন্ধুর সঙ্গে বসে সময় কাটাতে পারো।
মাটির দেওয়াল এদিকে এদিকে দিকে দেখো, এদিকে দিকে করো।
হ্যাঁ, দেখতে পাচ্ছ একটা আদিবাসীদের গ্রামের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর দেয়ালে সব নকশা কাটা আছে চারিদিকে। এখন আমরা যাব সিদ্ধেশ্বর মন্দির, মানে পাহাড়ের ওপর সিদ্ধেশ্বরী শিব মন্দির আছে, সেখানে যাচ্ছি। যার আগে একটা সাঁওতালি গ্রাম মতন পড়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর দেয়ালের নকশা করা রয়েছে। এই নকশাটা তো সব থেকে ভালো লাগছে আমার। হ্যাঁ, দেখতে পাচ্ছ এই যে, আর এই যে এরকমভাবে রয়েছে। তো এখন যাচ্ছি সিদ্ধেশ্বরী মন্দির। আর রাস্তার মধ্যে দিয়ে দেখো কি সুন্দর রাস্তা, দুদিকে জঙ্গল, আর রাস্তাটা দেখো খুব সুন্দর লাগছে। পিছন দিকে দেখেছো? এখানে প্রায় দরমা রেঞ্জের মধ্যে, এরিয়ার মধ্যেই পড়ছে কাছাকাছি। এখানে দেখলাম একটা নোটিশ বোর্ডে নোটিশ আছে, এখানে হাতি কিন্তু থেকে সাবধান, মানে হাতির এখানে করিডোর আছে, ঠিক আছে। সামনে হাতিও দেখতে পারি, মানে যদি ভাগ্য ভালো থাকে হাতিও চলে আসতে পারে সামনে।
দেখছো এবার চলে এসেছি আমরা সিদ্ধেশ্বরী মন্দিরে, মানে সিদ্ধেশ্বরী পাহাড়ে। এখানে ওপরে উঠবো, এটা ছশো আটান্ন মিটার উঁচু, আর মোটামুটি হেঁটে এক কিলোমিটার উপরে উঠতে হবে, আর ছশো আটান্ন মিটার উঁচু। দেখছো এখানে বোর্ড দেওয়া আছে, বোর্ডে দেওয়া আছে ছশো আটান্ন মিটার উঁচু এই পাহাড়। এবার আমি উঠছি সিদ্ধেশ্বরী মন্দিরে, মানে সিদ্ধেশ্বরী পাহাড়ে। এরপর তো একটা শিব মন্দির আছে। এর আগেও কিন্তু একবার আমি এসেছিলাম, আমার যারা খুব পুরনো বন্ধু, খুব পুরনো বন্ধু তারা জানবে, মানে এখানে একবার এসেছিলাম, সেবার তো গাড়িতে করে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। সেই পাহাড়ে আবার উঠছি, ঠিক আছে। সিদ্ধেশ্বরী মন্দিরে যাচ্ছি, যেতে যেতে রাস্তায় দেখতে পাচ্ছি একটা খাওয়ার দোকান আছে, এখানে টক দই বা ব্রেকফাস্ট সব কিছু। হ্যাঁ, ও এন্ট্রি করা, এখানে এন্ট্রি পয়েন্ট আছে, এখানে এন্ট্রি করতে হবে, তাকে এন্ট্রি করে নিচ্ছি।
যাওয়ার পথে এন্ট্রি করে যেতে হবে, এটা প্রশাসনের আদেশ, প্রশাসনের খাতায় সাইন করে যেতে হবে।
হুম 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 হুম
জঙ্গলমহল এরিয়া, তার জন্য প্রশাসন এখানে লোক লাগিয়ে রাখছে।
হুম
আচ্ছা, যে কোনো পূজার সামগ্রী এখানে পূজা দেওয়ার জন্য শিবের মন্দিরে পূজা দেওয়ার সময় পূজার সামগ্রী মিলবে।
হুম
এরপরে আপনি পূজার সামগ্রী নিয়ে করে উপরে যেতে পারবেন।
ও কী কী পাওয়া যাচ্ছে? দই, আপনি অন্য আদার্স জল, টুকটাক স্ন্যাক্স আছে, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস এসব আছে।
দই আছে, জল আছে, এই পূজার সামগ্রী, নারিয়েল ফানিল, নানা রকম ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস সকলই আছে। আর
ঠিক আছে। আর একশো তিরিশ টাকা করে মানে এ প্রতি নিচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওটা গ্রুপ প্রতি ওটা তিরিশ টাকা, ওটা ডেভেলপমেন্টের জন্য আমাদের।
গ্রুপ গ্রুপ প্রতি তিরিশ টাকা করে ডেভেলপমেন্টের জন্য।
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ, দেখলে এখানে এন্ট্রি করে নিলাম। এন্ট্রি করার পরেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু টয়লেট দেখলাম ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে দেখলাম টয়লেটের ব্যবস্থা আছে, বাইরে টয়লেটের একটা ব্যবস্থা আছে দেখতে পাচ্ছি আমি। ও রাস্তাটা কত খাড়াই, কত খাড়াই, পুরো খাড়াই। এখনও তিনশো সত্তর মিটার বাকি উঠতে, ঠিক আছে। পাঁচশো আশির থেকে তিনশো সত্তর এখনও বাকি আছে, কিন্তু এই রাস্তাটা প্রচুর খাড়াই, এরমভাবে ইট মানে এরমভাবে পাথরের রাস্তা, আর খুব খাড়াই দেখতে পাচ্ছ। আর শাল সেগুনের বাগান, এখনও দুশো পঁয়ত্রিশ মিটার উঁচু পথ রয়েছে, বাকি রয়েছে। কিন্তু মাঝে মাঝে এরকম সাইনবোর্ড দেওয়া আছে যে কত মিটার আর বাকি আছে। পাহাড়ে উঠে পুরো কমপ্লিট করতে পারিনি, তার আগে একটা ভিউ দেখছি, দেখতে পাচ্ছ পাহাড়, অন্য অন্য পাহাড়গুলো দেখতে পাচ্ছ, এতে ভিউ একটা দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। এখনও উঠে পাহাড়িনি, প্রচুর হাঁপিয়ে যাচ্ছি। আর দেখছো মোটামুটি মনে হচ্ছে মন্দির পর্যন্ত পৌঁছে গেছি। খুব বেশিক্ষণ লাগলো না, মিনিট পনেরো মতন লেগেছে। হ্যাঁ দেখছো মন্দিরে পৌঁছে গেছি চড়াই উঠাইয়ের মাধ্যমে। এক কিলোমিটার মোটামুটি এর দূরত্ব, কিন্তু চড়াইটা খুবই দারুণ চড়াই, চড়াইটা খুবই দারুণ। আর যাদের হাঁটুর প্রবলেম আছে তাদের তো ওটা খুব কষ্টকর। হ্যাঁ কষ্ট হয়েছে, কিন্তু খুব কষ্ট হয়েছে এরকম নয়। রয়েছে এখানে রয়েছে একটা শিবের ত্রিশূল আর একটা এরম শিলা, আর সামনে এগোই দেখতে পাচ্ছ এইটাই হলো সিদ্ধেশ্বরী শিব মন্দির। দেখতে পাচ্ছ এরকম একটা শিবলিঙ্গ আছে, তারপর নন্দী মহারাজ আর এই শিবলিঙ্গ, হর হর মহাদেব।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা দুর্ভাগ্য বলুন না সৌভাগ্য, মানে এটা অনেক এখানে বিকৃত, মানে যারা এই জায়গাটাকে দখল নেওয়ার চেষ্টা করেছিল, মন্দিরে যেসব তথ্যগুলো ছিল দেখুন এইদিকে আছে, প্রাচীন মন্দির, এই এইগুলো সব চুরি হয়ে যায় কালক্রমে।
হুম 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 ও
আর ওইটা ছিল ওই পশ্চিম দিকে প্রবেশদ্বার, এটাগুলো খুব চৌড়া চৌড়া ছিল, সেইটা দিয়ে বাড়ি তৈরি করে উঁচু বাচ্চা এবং অন্য এটা দিয়েও বানানো যেত।
হুম হুম
যে এরা কি মনে, কার কি মনের ভাব, ওটা কি বলবেন বলুন।
হুম
এটা ইয়ে করে এইসব পাথর চিহ্ন, প্রাচীন পাথর গায়ে দিয়ে গিয়ে আসুন দেখুন, ধান দিয়ে তৈরি করা যে যে কোনো ইটা, এগুলো অনেক ইটা দেখুন, চারিপাশটা ইটা ভর্তি করে দিল।
হুম
এবার অনেক ওই একটা স্তূপ খুব বড় আকারে ছিল, মধ্যিখানে মহাদেব ছিলেন, আর একটা পাথরের দিয়েই তৈরি।
হুম ও হ্যাঁ, এই এই সিদ্ধেশ্বরী মন্দির, এখান থেকে একটা ভিউ দেখাচ্ছি তোমাদেরকে, সুন্দর ভিউ দেখো, দেখা যাচ্ছে ghatshila একটা সুন্দর ভিউ। তোমাদেরকে ব্যাক করেও দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে এখানকার ভিউটা। দেখতে পাচ্ছ এখান থেকে একটা ঘাটশিলার ভিউ দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু এখন কুয়াশা কুয়াশা একটু ভাব আছে, ওই জন্য ঠিক দেখা যাচ্ছে না। এখান থেকেও তোমাদের একটা ভিউ দেখাচ্ছি, দেখতে এই জঙ্গলের ভিউ দেখতে পাচ্ছ, এই যে দেখা যাচ্ছে জঙ্গলের ভিউ, কিন্তু মানে কুয়াশা কুয়াশা ভাব আছে, সেই জন্য ঠিক পরিষ্কার দেখা যাচ্ছে না। খালি চোখে যত দেখা যাচ্ছে, ক্যামেরার চোখে তত দেখা যাচ্ছে না। তোমাদের যদি আসো এখানে দেখতে পাবে এরকম একটা সুন্দর ভিউ। আর তার সঙ্গে উপরি একটা মানে উপরি একটা পাওনা হলো এই মন্দির। এই মন্দির খুব প্রাচীন মন্দির। এখানকার ঠাকুরমশাই বললেন এখানকার স্থানীয় লোকেরা নাকি এখানে প্রায় ধ্বংস করে দিয়েছে, কী সব নিয়ে আন্দোলন হয়েছিল, তখন এই মন্দিরটা ধ্বংস করে দিয়েছে। ধ্বংস করার পর আবার নতুনভাবে এই মন্দিরটা তৈরি হয়েছে, এখন নতুনভাবে রয়েছে, দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই রয়েছে। তোমরা এখানে যদি আসো পুজো করতে চাও যদি, তাও পুজো করতে পারবে, এখানে ঠাকুরমশাই থাকে। আর ঠাকুরমশাই দেখতে পাচ্ছ রয়েছে, বলে দিলেন। আর উপরি পাওনা হলো এই যে চারিপাশের ভিউটা, কিং ভালোবাসে তাদের জন্য ছোটোখাটো একটি টেক পাবে মোটামুটি, ঠিক আছে। তা চলো এখান থেকে আপাতত বিদায় নেব।
ভূ শান্তি শান্তি সর্বকল্যাণ শ্লোকম সমর সর্বদা বিশ্বকৃত শঙ্কর ভবানী। ওম শঙ্করায় হর হর মহাদেব জয় ভৈরব। ওম গোবিন্দ কৃষ্ণায় ধর্মা।
আমাদের জাদুগোড়ার রঙ্কিনী দেবীর মন্দির, রঙ্কিনী দেবীর মন্দির যাচ্ছি, যেতে যেতে দেখতে পাচ্ছি পিছন দিকে কি সুন্দর পাহাড়, পাহাড়ের মধ্যে রাস্তা, খুব সুন্দর লাগছে দৃশ্য, দেখতে দেখতে যাচ্ছি এনজয় করতে করতে। দেখছো জাদুগোড়ায় চলে এসেছি। জাদুগোড়া বিখ্যাত হলো রঙ্কিনী দেবীর মন্দির। এখানে হলো আদি প্রাচীন রঙ্কিনী দেবীর মন্দির আছে। আর এই ঝাড়খণ্ড এলাকায় রঙ্কিনী দেবী একটা মানে খুব প্রাচীন এক ঠাকুর, সেইখানে চলে এসেছি। এখানে তোমরা জানো তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রঙ্কিনী দেবীর খড়গ, তার প্রেক্ষাপট কিন্তু এখান থেকেই শুরু হয়েছিল। যাক, তোমাদের সেটাই আমি এসেছি তোমাদেরকে দেখানোর জন্য রঙ্কিনী দেবীর মন্দিরটি। আর এখানে নাকি প্রাচীনকালে নরবলি হতো। এই দেখো, এটা হলো সেই রঙ্কিনী দেবীর সেই মন্দির, দেখতে পাচ্ছ।
এরকম একটা মন্দির রয়েছে, খুব প্রাচীন মন্দির এটা, খুব জাগ্রত এবং প্রাচীন মন্দির। আর পাশেই দেখলাম একটা গণেশজির মূর্তি আছে, গণেশজির মন্দির আছে এই পাশেরটা। আর এটা হলো রঙ্কিনী দেবী মায়ের মন্দির, আর এই পাশে শিব মন্দির। আর এখানে তোমরা মানত করতে পারো, মানত করা দেখেছো কত লোক মানত করেছে এখানে, দেখতে পাচ্ছ সব প্রচুর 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 নারকেল দিয়ে মানত করে রেখে দিয়েছে, ঠিক আছে, এই অবস্থা। আর একটু দেখাচ্ছি তোমাদেরকে মায়ের, দেখো সব পুজো দিচ্ছে, এই দেখো জয় মা। আচ্ছা শিব মন্দির, পাশে হলো গণেশ মন্দির আছে, তো চলো এখানে তোমরা পুজো দিতে পারো এসে।
এই রঙ্কিনী দেবীর মন্দির গড়ে ওঠার পিছনেও কিছু গল্পকথা আছে। তো এই গল্পকথা কতটা সত্যি সেটা আমরা জানি না, আর যেটুকু আমরা জানতে পেরেছি, কাপারদাটি ভ্যালিতে মা রঙ্কিনী দেবী ঘুরে বেড়াতেন। সেই সময় একজন মেষ প্রতিপালক তাকে দেখতে পেয়ে তার পিছু নেয়। সেই সময় তো ওখানে ধোপা কাপড় কাচ্ছিল, তার যে কাপড়ের থলি ছিল তার মধ্যে তিনি আশ্রয় নেয়। পরে থলির মধ্যে সেটা পাথরে পরিণত হয়। সেই পাথর এখানে এখন পুজো করা হয় মাতা রঙ্কিনী দেবী হিসেবে। মাতা রঙ্কিনী দেবী কালীর একটি রূপ।
আর তোমরা যদি এখানে পুজো দিতে চাও সেটাও ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছ পাশে পুজোর কাউন্টারও আছে, এখান থেকে কাউন্টার তোমরা এখান থেকে জিনিস পেয়ে যাবে, পুজোর জিনিস, বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবে এখানে কাউন্টার। আর দেখছো যাদবরায় হরি মন্দিরে চলে এসেছি। এখানে হলো শাদি, বিশেষজ্ঞ শাদি হয়, মানে বিয়ে হয়, বিয়ের জন্য এটা এই মন্দিরটা খুবই মানে এই মন্দিরটিতে বিয়ে বিয়ে হয়। যদি কেউ বিয়ে করতে ইচ্ছুক হয়, পালিয়ে এসে বিয়ে করতে বা বিভিন্ন কারণে বিয়ে করতে হয়, তাহলে এখানে এই মন্দিরে চলে আসে। হ্যাঁ দেখছো মন্দিরের ভেতরে দেখো রাধা গোবিন্দ মন্দির লেখা আছে, রাধা গোবিন্দ। আর দেখো কি সুন্দর রঙ বেরঙের, আর এখানে গরুর দেবতা। আর দেখতে পাচ্ছ এখানে রয়েছে রাধা কৃষ্ণ, গৌর নিতাই রাধা কৃষ্ণ। সুন্দর মন্দিরটা, যদি যাদবপুরায় আসো তাহলে এই মন্দিরটায় চলে আসতে পারো। আর এটা উনিশশো একাশি সালে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল। ঘাটশিলার এবারে আমাদের পয়েন্ট হলো গালুডি ড্যাম। এই ড্যামে সুবর্ণরেখার নদীর ওপর অবস্থিত এই ড্যাম। এই ড্যামে এখন গরমকালের মানে এখন শীতের শীত মানে শেষের দিকেই গরমের শুরু, এখন জল নেই। এটা বর্ষার সময় প্রচুর প্রচুর জল হয়।
এখন দেখছো জল নেই বলতে গেলেই চলে, জাস্ট ছোটো একটু একটু জল আছে। যখন জল থাকে তখন এখানে বাঁধগুলো যখন ছেড়ে দেওয়া হয় না, খুব সুন্দর লাগে। আর এখানে কিন্তু মাছ ধরে স্থানীয়রা, এখন আজকে ধরছে না, এখন জল ছাড়ছে না তো ধরবে। ড্যাম শেষ মোটামুটি দেখা শেষ করছি, এবার যাবো বুরুডি লেক, ঠিক আছে? খুব সুন্দর অপরূপ একটি লেকে যাব। গালুডি ড্যাম এখন মানে এই সময় খুব দেখার কিছু নেই, কেননা লক গেটগুলো ছাড়া নেই, ঠিক আছে, জলও বেশি নেই। আর এই সময় আমি দেখলাম অতটা মোটামুটি, ঠিক আছে। এখানে তোমরা যদি এটা স্কিপ করো অসুবিধা নেই, কিন্তু বিকেলবেলা আসতেই পারো। এখানে সুন্দর সুবর্ণরেখা নদী রয়েছে, আর ড্যামটা তো দেখতে পাবে, নিচে যেতে পারবে, নিচে গিয়ে বসতে পারো, ঠিক আছে। তা চলো এখানকার এখান থেকে এখন আপাতত বাই, এরপরের গন্তব্য আবার যাব। হ্যাঁ দেখছো এই যে ব্যারেজে দেখো জল ছাড়া হয়ে গেছে, এখানে দেখা যাচ্ছে। যখন জল থাকে না তখন খুব সুন্দর লাগে। এবার আমি চলে এসেছি ঝাড়খণ্ডের বৈষ্ণোদেবী মন্দিরে। আর তোমরা নিশ্চয়ই কাটরার অনেকে বৈষ্ণোদেবী মন্দিরে দেখে দর্শন করেছো, এখন আর কাটরা যাওয়া হলো না এবছর, সেই জন্য এখানে চলে এসেছি এখানকার বৈষ্ণোদেবী মন্দিরে দেখার জন্য। তোমাদেরকে সেটাই দেখাচ্ছি, দেখো পিছনে বৈষ্ণোদেবী মন্দির, তোমাদেরকে দেখাই ঘুরে। জয় মাতা দি। দেখতে পাচ্ছ এই যে বৈষ্ণোদেবীর মন্দির, আর সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর দুপাশে দুজন পালোয়ান রয়েছে, আর সিংহ রয়েছে, সিংহ দুয়ার সিংহ রয়েছে। আর এরকম মন্দিরটা দেখতে পাচ্ছ, এই যে দেবী মাতাদির মন্দির দেখতে পাচ্ছ, এই যে দেখছো শিবলিঙ্গ রয়েছে, আর পিছনে বাতে জ্যোতির্লিঙ্গর ছবি রয়েছে। আর এইদিকে শিব পার্বতী ঠাকুর, গণেশ ঠাকুর। তো এখন চলে এসেছি ফুলডুংরি পাহাড়ে। দেখতে পাচ্ছ এই পাহাড়ের রাস্তা এরমভাবে উপরে উঠে গেছে। এখানে কিন্তু বিশালভাবে এই পাহাড়টা মানে আমাদের সঙ্গে বাঙালির সঙ্গে ওতপ্রোতভাবে তো জড়িত আছে, কেননা এখানে বিখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার চাঁদের পাহাড় লিখেছিলেন ঠিক এই পাহাড়ের ওপর থেকে। চলো একটু ঘুরে আসি। এখন এখনো উপরে উঠবো না, এখন খিদেও পেয়ে গেছে, এখন বুরুডি ড্যামে যাব। তার আগে জাস্ট এখানে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি একটু, জাস্ট দেখে নাও। এই যে এই পাহাড়ের ওপর থেকেই তিনি শঙ্করের কাহিনী সৃষ্টি করেছিল, আমাদের শঙ্কর। সেই শঙ্করের কাহিনী সৃষ্টি মানে সৃষ্টি যেখান থেকে হয়েছিল ঠিক সেখানে আমি রয়েছি আপাতত। এখানে যাচ্ছি, দেখো দুদিকেই পাহাড় কাটা, তার মাঝখান থেকে রাস্তা যাচ্ছে, দেখো সরু রাস্তা। ও দেখো রাস্তাটা দেখো, খতরনাক লেভেলের রাস্তা। আহ পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা। এখন চলেছি বুরুডিতে, কিন্তু বুরুডিতে আগে একটু খাবো, খেয়ে দিয়ে তারপর যাবো ধারাগিরি, তারপরে আবার বুরুডিতে আসবো, ঠিক আছে। এখন খাওয়ার রেটটাও দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো এখানে দেশি মুরগি আড়াইশো টাকা, ফিশ থালি আছে একশো কুড়ি টাকা, এগ থালি একশো টাকা, ভেজ থালি সত্তর টাকা, দেখছো নর্মাল চিকেন একশো সত্তর টাকা, এরকম রয়েছে পরপর দেখতে পাচ্ছ, এরকম সব রয়েছে এখানে। এখানে রান্না করছে দেখতে পাচ্ছ, চিকেন রান্না করছে এরকম কাঠের জালে, পুরো কাঠের জালে রান্না দেশি চিকেন। দেশি চিকেন নিয়েছি আড়াইশো টাকা থালি, তার সঙ্গে প্রথম দিয়েছে ভেজ, দেখো ডাল, সবজি, মিক্স সবজি, একরকম ভাজা মানে আলু ভাজা এটা দিয়েছে। এরকম দেশি চিকেন লাল লাল ঝাল ঝাল দেখতে পাচ্ছ এরকম, ও সুন্দর। এরকম পরিবেশে দেশি চিকেন খাওয়াই উচিত, ঠিক আছে? সে দেখি কেমন লাগে, ঠিক আছে। এবার ঝোলটা নিই, এরকম মাখা মাখা ঝোল, আহ ভালো লাগছে খেতে, দারুণ হয়েছে। দেখ দেখছো আমি আছি এখন ধারাগিরি ফলস যাওয়ার জন্য এক জায়গায়, এই জায়গাতে আমাদের নামিয়ে দিল ড্রাইভারদা, এখান থেকে যাব ধারাগিরি ফলসের দিকে। তা চলো আমার সঙ্গে। পুরোটি নেমে খেয়েছি, খেয়ে দিয়েই চলে আসলাম ধারাগিরি ফলসে। কেন বলছে অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হলেই সমস্যা, কেন এখানে বাঘ ছাড়া সব রকম প্রাণী রয়েছে, টেন্ডুয়া, হাতি, হাতি তো রয়েছে এখানে। সেই জন্য আগে একটু অন্ধকার থাকার আগে আগেই আমি চলে আসছি এখানে। দেখছো যখন এখানে জল থাকে একটা ব্রিজ দেখতো, ব্রিজের ওপর দিয়ে না গিয়ে এখন নিচে দিয়ে চলে যাচ্ছি আপাতত ধারাগিরি ফলসের দিকে। এখানে আগে একবার এসেছিলাম, ওই জন্য গাইড নিতে হয়নি, নাহলে তোমরা আস যদি আসো এখানে একটা গাইড নিও, গাইড না নিলে তোমরা ঠিক চিনতেও পারবে না ঠিক কোন জায়গাতে ধারাগিরি ফলস এসছে, ঠিক আছে? এই যে দেখো ধারাগিরি ওয়াটার ফলস যাচ্ছি, তার আগে দেখো পরিবেশটা খুব সুন্দর নীরব। আবার বলে দিচ্ছি কিন্তু এখানে মানে বাঘ ছাড়া সব রকম প্রাণী আছে, কিন্তু তার মধ্যে হাতি একটা অন্যতম। সেই জন্য অন্ধকার হওয়া, সন্ধ্যা হওয়ার আগে আগে এখানে চলে আসাই ভালো আমার মনে হয়। যাক সেখানে যাচ্ছি। দেখো তা দেখো সন্ধ্যের পর যেখানে এখানে কেউ থাকবে না সেরকম যদি অবস্থা থাকে তাহলে কিন্তু একদম এখানে কিন্তু টাওয়ার নেই কোনো ফোনের। আর রাস্তা দেখছো এরকম ধরনের রাস্তা যাচ্ছি এখন। এই সামনে গিয়ে বাঁ দিকে যেতে হবে, বাঁ দিকে গিয়ে তারপর ডান দিকে গিয়ে সেই ঝর্ণাটা পড়বে। তার আগে রাস্তায় দেখো এরকম দোকান রয়েছে, এখানে বিভিন্ন রকম জিনিস চিপস ফিপস রয়েছে, জল রয়েছে, তোমরা এখান থেকে খেয়ে যেতে পারবে। এখানে জলের বোতল, চিপসের প্যাকেট এখানে ফেলো, ইউজমি লেখা আছে। এখানে একটা ভালো জিনিস করেছে দেখছো। আর এই যে যাচ্ছি এখন, দেখছো ইউজমি লেখা রয়েছে, ওখানে না ফেলে এখানে ফেলে রেখে দিয়েছে বোতলগুলো, দেখো অবস্থা। আর জল দেখো খুবই অল্প জল আছে কিন্তু ধারাগিরিতে খুব অল্প জল, মানে তোমরা হয়তো ধারাগিরি অনেকে পছন্দ করবে না অল্প জলের জন্য, কিন্তু এখানকার আসার জন্য যে যে রাস্তা দিয়ে আসবে সে ভয়াবহ রাস্তা, সেরকম একটা ফিল পাবে, ঠিক আছে। আর একটা গাছ ছমছমে রোমাঞ্চকর পরিবেশ পাবে এখানে আসার, মানে আসার পথে। চলে এসেছি ধারাগিরি ফলসে। দেখতে পাচ্ছ ওই যে জলটা পড়ছে, জলটা হয়তো কম পড়ছে, কিন্তু রোমাঞ্চকর পরিবেশের মধ্যে দিয়ে আসাটা এখানে একটা রোমাঞ্চকর। দেখছো চলে এসেছি ধারাগিরি ফলসে। দেখো জল পড়ছে অল্প, দেখো কম জল, কিন্তু এখানকার রোমাঞ্চকর যে পরিবেশের মধ্যে দিয়ে আসলাম সেটার জন্যই মানে খুব ভালো লাগলো। এই যে জলের দেখতে পাচ্ছ, দেখো ওখানে দেখা যাচ্ছে ধারাগিরি। একটা রোমাঞ্চকর পরিবেশ থেকে আপাতত যাচ্ছি, এখন বুরুডি ড্যামের দিকে যাব। তা ধারাগিরিকে বাই বাই করে চললাম। আর ধারাগিরি এত রোমাঞ্চকর পরিবেশের মধ্যে যে আসলাম, কি বলবো তোমাদেরকে। দেখো এখন আমি চলে এসেছি বুরুডি লেকে। এই বুরুডি লেক থেকে তোমরা এখানে দেশি চিকেনের ঝোল মানে ভাত খেতে পারবে। দেখতে পাচ্ছ সব দেশি চিকেন বাঁধা আছে, তোমরা বলবে তারপরে রান্না করে তোমাদের খাওয়াবে। সব জিনিসই ভালো দেখলাম। এখানে একটা কিন্তু টয়লেট, মানে এখানে একটা টয়লেট নেই, কিন্তু এই এইটা জিনিসটা একটা জিনিস শুধু খারাপ দেখলাম, শুধু টয়লেট নেই। টয়লেট বাদে সব কিছুই ঠিকঠাকই আছে। হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে মুরগিগুলো দেখো, এরকম তোমরা এখানে চুজ করবে সেরকম অনুযায়ী মুরগি কেটে দেওয়া হবে। দেখতে পাচ্ছ এরকম ধরনের। দেখছো এখন লেকের পাশেই রয়েছি। আগে বোটিং যখন হতো এখানে বোটিংয়ের প্ল্যাটফর্ম রয়েছে। আর এই যে লেকটা, জলচিংও হয়, অনেকে ফিশিং করতে আগেবার দেখেছিলাম ফিশিং হয়, ঠিক আছে। আর এই যে অবস্থা দেখতে পাচ্ছ। আর এই যে আর খুব অপরূপ সুন্দর এই লেক দেখতে পাচ্ছ, পাহাড়ের মাঝখানে এই লেকটা রয়েছে। আর যদি এখানে বোটিং করা যেত তাহলে আমার মনে হয় আরও আরও ভালো হতো। বুরুডি ড্যামে রয়েছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ড্যাম, এটা মানুষ তৈরি করেছিল এই ড্যামটা, কিন্তু পাহাড়ের মাঝখানে এই ড্যামটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। পাহাড় পিছনে পাহাড়, পাশে পাহাড়, মাঝখানে সুন্দর জলাশয়। আর তার মাঝখানে যদি বোটিং হতো, বোটিং যদি থাকতো তাহলে তো খুব ভালো হতো। দেখ বোটিং নেই, কি করব, এখানে দাঁড়িয়ে একটু এনজয় করছি। দেখতে পাচ্ছ এই যে পিছনে। তোমরা যদি ঘাটশিলায় আসো তাহলে কিন্তু এটা মিস করবে না। যেমন এখানে দেশি মুরগিও আছে, তেমন এত সুন্দর একটা সুন্দর লেক আছে। দেখো বুরুডি লেকের ওপরে উঠে গেছি, এই পাশটায় উঠে গেছি, আগে নিচে ছিলাম, নিচ থেকে আবার উপরে উঠে চলে এসেছি। এখানে সূর্য অস্ত হচ্ছে এদিকটা পাহাড়ে কোলে দেখতে পাচ্ছ। আর এদিকে লেকটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এখানে কিন্তু মাছ চাষ করা হয় দেখতে পাচ্ছ। ওই দেখো মাছ ধরছে ছোটো ছোটো ডিঙিতে করে সামনে। আর এই যে চলো এখান থেকে এখান থেকে তোমাদের দেখাই লেকটাকে। কি কাজ করছে ওখানে? কি গাছ কাটছে?
হুম, গাছ খাচ্ছে।
ভাত খাচ্ছে?
হুম।
আর তুই কি বললি তাই মাকে?
হ্যাঁ,
মাকে কি বললি?
হাঁস খাচ্ছে।
ভাং খাচ্ছে?
হুম,
ভাং খাচ্ছে?
হাঁস খাচ্ছে।
ওরে বাবা। আর তুই কি বললি একবার বল একবার।
হাঁস খাচ্ছে।
হাঁস কাটছে?
হুম।
কি করবে হাঁস কেটে?
হ্যাঁ,
হাঁস কেটে কি করবে?
কাটবো।
তাই তুমিও কাটবে?
আমি কাটবো।
ওরে বাবা।
দশ মিনিট। আমি ওকে।
Tata, bye bye.
হুম হুম
Tata করে দাও, টাটা বলো, বাই বাই, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো,
হুম তোমার ভালো থাকো।
Tata, bye bye.
tata, Bye bye.
সবাই বুরুডিতে এসো, সবাই বুরুডিতে এসো।
হুম তোমার কাছে আসা কে আসবে?
হ্যাঁ, সবাই এখানে এসো। যে আসতে চাই, যে তোকে ভালোবাসবে এসে, যে এসে তোকে আদর করবে।
হ্যাঁ হ্যাঁ শনি নাই, শনি নাই, নাই, না।
হ্যাঁ, শুনে নাই? কেউ আদর করবে না? আরে চা কি হবে তাহলে?
হ্যাঁ
তুই পড়াশোনা করছিস?
হ্যাঁ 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 সকালে যাওয়া স্কুল।
পড়াশোনা করছিস? কোন ক্লাসে পড়ছিস? কোন ক্লাসে পড়ছিস? কেন পড়াশোনা স্কুলে গেছিস? গেছিস? সকালে স্কুল?
হ্যাঁ সকালে।
তাই যাস।
হ্যাঁ।
ঘাটশিলা স্টেশনে চলে এসেছি। এবার পাঁচটা বত্রিশের বারবিল জনশতাব্দী করে বাড়ি ফেরার পালা।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো। তো চলো আজকের মতন বাই, টাটা।